তো গতকাল 9 তারিখে আমাদের এখানে বারাসাত সাইবার থানা যে আছে, ওনার কাছে একটা ইনফরমেশন আসলো কি স্টার মোড় উল্টো দিকে একটা বিল্ডিংয়ে একটা কল সেন্টার চালানো হচ্ছে, যেটাকে নিয়ে ওখানকার পাবলিককে কিছু সন্দেহজনক লাগছে কি ওরা কিছু মানে ইলিগাল কাজে যুক্ত থাকতে পারে বলে। তো ওখানে আমরা আমার টিমটাকে পাঠালাম। তো পাঠিয়ে আমার সাইবার থানার টিম ওখানে গিয়ে উনি একটু রেকি করে ভেরিফাই করলেন ইনফরমেশনটা এবং উনিও পেলেন কি হ্যাঁ, এখানে কিছু ইলিগাল কাজ হতে পারে। তো তারপরে আমরা ওটাকে আরও একটু ওয়ার্কআউট করে আমাদের টিমটাকে পাঠিয়ে, under the leadership of our SDPO Barasat, IC cyber এবং সাইবার টিমটা ওখানে গিয়ে রেড করলেন। তো রেড করার পরে ওখানে দেখা গেল কি ওখানে মোট 34 লোক যে আছে, এমপ্লয়িজ কাজ করছেন এবং ওনার কাছে অনেকটা, যে আপনারা এখানে দেখছেন, অনেকটা ফোনগুলো রয়েছে, অনেকটাই কিপ্যাড ফোনস, যেগুলো আজকাল বেশি ব্যবহার হয় না, কিন্তু ওনার কাছে বেশি ওই রকমেরটাই ফোন আছে, কিছু স্মার্টফোনসও আছে। ওখানে ল্যাপটপ এবং কম্পিউটার দেখা যাচ্ছে, ওদের ডায়েরিগুলো আছে সমস্ত। তো ওরা পরপর লোকদেরকে কল করার মধ্যে ব্যস্ত আছেন সবাই। তো ওদেরকে তারপরে রেড হওয়ার পরে আমাদের সবাই এমপ্লয়িজকে আমরা জিজ্ঞাসাবাদ করলাম, সবাইয়ের ইনকোয়ারি করার পরে জানা গেল কি ওরা ডেলি বেসিসে এই কাজই করতেন, কি ওনারা সবাইকে ফোন করে করে, এখানে আপনি দেখছেন, র্যান্ডম নাম্বারগুলো ধরে এবং শুধু লাস্ট টু ডিজিট চেঞ্জ করতে যাবেন। তো that is how পরপর সিরিজ নাম্বারে উনি মানে পেয়ে যাচ্ছেন। তো ওইগুলোটাকে এভাবে লিখে প্রিন্ট করে এক একটা করে উনি কল করেন। কল করে এরা লোন অফার করে। এদের মোডাস অপারেন্ডি আছে, এরা লোন দেবেন বলে লোকদেরকে ফোন করে এবং যারা লোনের জন্য ইন্টারেস্ট দেখায় কি হ্যাঁ, আমাদেরকে লোন দরকার আছে, হোম লোন থাক বা বিজনেস লোন থাক, যে কোনোই টাইপ অফ লোন, তো ওদেরকে এরা বিভিন্ন মানে প্রসিজার নামে করে টাকা নিতেন ওদের কাছ থেকে। ছোট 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 টাকা করে over a period of time অনেকটাই টাকার ফ্রডটা ইনি করতেন। এখানে আপনি দেখছেন, ইনি আরবিআই এর কিছু কাগজগুলো করেছেন, এগুলো ফেক কাগজ। এখানে আরবিআই এর লোগো দিয়ে কাগজ করা আছে এবং আইডিএফসি ব্যাংকের কাগজ বানানো আছে। তো এরকমের বিভিন্ন কাগজগুলো এরা লোকদেরকে দেখাতেন। তো মানে throughout the procedure of loan obtaining, তো এক একটা স্টেপে এক একটা কারণে করে ইনি লোকের কাছ থেকে টাকা ডিমান্ড করতেন এবং ওই টাকাটা ইনি কিছু, ইনারটা একটা বড় সিন্ডিকেট মতন আছে যে ওখানে এরা মিউল অ্যাকাউন্টস যেটাকে আমরা বলি, মানে এরা বিভিন্ন সামান্য লোকজন কাছে মিথ্যে কথা বলে ওদেরকে ভুল বুঝিয়ে উনার অ্যাকাউন্টটা ভাড়াতে নেয়, উনার শুধু ব্যাংক অ্যাকাউন্ট ভাড়াতে নেয়।
ওই ব্যাংক অ্যাকাউন্টে এরা সাধারণ পাবলিককে যারকে ইনি ফ্রড করেন, উনার টাকাটা প্রথমে ওই অ্যাকাউন্টে ঢুকায় যে হ্যাঁ, আগে থেকে ওটাকে ভাড়া নেওয়া থাকে।
সেগুলো আগে থেকে নেওয়া থাকে।
তো ওদেরকে ভুল বুঝে এরা ভাড়া নেয়। তো ওই অ্যাকাউন্টে এরা প্রথমে টাকা ঢুকায়, তারপরে এরা মাল্টিপল অ্যাকাউন্টসে ওই টাকাটাকে হপিং করায়, মানে ওই অ্যাকাউন্ট হপ হয়। তো বিভিন্ন অ্যাকাউন্ট থ্রু হয়, তারপরে ইনি এন্ডে ইনার কোনো একটা অ্যাকাউন্টে ওটাকে নিয়ে তারপরে এটিএম থেকে বা ব্যাংক থেকে উইথড্র করে নেয়। তো this is their modus operandi, এইভাবে ইনি করতেন। তো এটাকে চালাতে গেলে এরা এখানে স্টার মলের উল্টো দিকে যে বিল্ডিং আছে, ওখানকার ওনার সাথে রেন্ট এগ্রিমেন্ট করেছেন। গত 2 বছর থেকে ওনার রেন্ট এগ্রিমেন্ট এখানে দেখা যাচ্ছে, তাহলে অতদিন ধরে এরা মানে চালাতেন, এটা ওখানে চলছিল। ওইটা ছাড়া এদের ডায়েরিগুলো আমরা পেয়েছি, যেখানে পুরো এনার স্ক্রিপ্টটা লেখা আছে, মানে যেভাবে ইনি কাস্টমার সাথে কথা বলতেন, ওইগুলোটা সবকটাই মানে স্ক্রিপ্ট হিসাবে লেখা আছে। ফোন করে কি বলতে হবে, ওরা যদি এই কোয়েশ্চেন মানে করলে কাস্টমার, তাহলে ওটাকে কিভাবে জবাব দিতে হয়, ওই সবটাও আছে। কেন কি ইনারা কি করে, যে আমি বলছিলাম কি গতকাল তো আমরা 34 এমপ্লয়িজকে ওখানে পেলাম, ইনারা অ্যাডভার্টাইজ করে অনলাইন রিক্রুটমেন্টও করতেন। এদের যেভাবে মানে চলছে, যদি ইনার কাজটা ভালো চলছিল, অনেক লোকই ফেসে যাচ্ছিল না জাল মধ্যে, তো এদেরকে আরও লোকের দরকার ছিল। তো they were hiring online via Facebook and other social media platforms. তো ওখান থেকে এরা যখন লোককে ভুল বুঝিয়ে হায়ার করে কি আপনারা মানে ডেলি এতটা কাজ করলে, from 10 to 6 PM কাজ করলেই আপনাকে 10,000, 12,000 স্যালারি দেওয়া যাবে, বেশি কোয়ালিফিকেশন দরকার নেই, এরকম মানে ইনসেন্টিভস দিয়ে অ্যাট্রাক্ট করে এরা হায়ার করতেন। হায়ার করে ওদেরকে ইনারা ট্রেনিং দিতেন। তো for that purpose also the scripts are prepared কি কীভাবে কথা বলতে হবে, কাস্টমারকে কীভাবে ভুল বোঝাতে হবে, কীভাবে ফ্রড করতে হবে। তো ওই সব স্ক্রিপ্ট দেওয়া আছে, ওদেরকে ট্রেনিং দেওয়া হতো, তারপরে ওনাকে দিয়ে কাজ করাতেন এরা। তো এই সমস্ত জিনিসপত্রগুলো আমরা ওখানে পেয়ে আমরা এগুলোকে সব কালকে সিজ করে নিয়ে এসেছি। এদের কাছ থেকে অনেকটা ওই ডুপ্লিকেট সিলস আপনারা দেখছেন, ল্যাপটপ আছে এবং অনেকটাই ডেটা আছে যেটাকে এখনও আমরা মানে প্রপারলি অ্যাসেস করতে পারিনি। এখন আমরা এদেরকে কোর্ট ফরওয়ার্ড করব, তারপরে এনার সবাই পিসি নেওয়া যাবে, তারপরে আমরা ফার্দার এটাকে ইনভেস্টিগেট করব।
ম্যাডাম, এর মাথা কে?
এনার মধ্যে একজন আছে যে অ্যাজ অফ নাও আমরা যে পেয়েছি, যে অ্যাকচুয়ালি এই লিজ এগ্রিমেন্টটা করেছে, ওদের মধ্যে একজন সুমন দে বলে আছে। তো এনার বাড়ি ব্যারাকপুর PS, new Barrackpore PS আন্ডারে ইনি বলেছেন।
এর বাড়ি?
তো ইনি অ্যাজ অফ নাও বোঝা যাচ্ছেন কি মেন স্টার্ট করেছিলেন।
ইনি কি অ্যারেস্টেড?
হ্যাঁ, এদের মধ্যে একজন আছে।
সুমন।
দে।
আর বাকিদের নামগুলো একটু
শুভ সিংহ আছেন। শুভ সিংহ আপনার মধ্যমগ্রাম থানার আন্ডার বাড়ি। সাজিব মজুমদার, ইনার বাড়ি হাবড়া থানার আন্ডার। সাজিব মজুমদার। সুমন দে, নিউ ব্যারাকপুর থানার আন্ডার বাড়ি। পূজা বিশ্বাস, ইনার তার বাড়ি আবার মধ্যমগ্রাম। ঝিলিক দাস, ইনার বাড়ি বারাসাতে। শম্পা দে, ইনার বাড়িও বারাসাতে। এরা ঝিলিক দাস। কি আপনারা এইভাবে যখনই ব্যাংক হোক বা অন্য কোনো ইনসেন্টিভ নিয়ে বা প্ল্যান নিয়ে যদি আপনাকে কেউ ফোন করে টাকা দেওয়ার জন্য কনভিন্স করতে যদি চেষ্টা করে, আপনারা কাইন্ডলি সতর্ক হয়ে যান। ওইভাবে ফোন করলে কাউকে আপনার এটিএম পিন হোক বা ওটিপি হোক বা টাকা দেওয়ার অনলাইন, মানে ইউপিআই হোক, গুগল পে, ফোনপে থ্রু টাকা যদি, even if it is small amount, ওরা স্টার্টই এরকম করে কি ব্যাংক খোলার জন্য অ্যাপ্লিকেশন ফর্মে 500 টাকা দেবেন, তারপরে প্রসেসিং ফিজ 1000 টাকা দেবেন, তারপরে বলবেন আরবিআই থেকে আপনাকে এই কাগজ চলে এসেছে, এটার জন্য আপনাকে 8000 দিতে হবে। তো they start with small amount, তারপরে ওরা গ্র্যাজুয়ালি মানে এক একটা করে আপনার কাছ থেকে অনেকটাই টাকা নিয়ে নেবেন, আপনারা বুঝতে পারবেন না। যখন আপনি বুঝবেন অনেকটাই দেরি হয়ে যাবে। তো এটাই পাবলিককে একটা মেসেজ আমরা দিতে চাইছি অ্যাওয়ারনেসের জন্য কি আপনারা অনলাইন যদি কেউ ব্যাংকের নাম করে আপনাকে ফোন করে টাকা চাইলে কাইন্ডলি দেবেন না। কোনোই সেন্সিটিভ ইনফরমেশন থাকলে ওটিপি হোক, পাসওয়ার্ড হোক, পিন নাম্বার হোক, এইগুলোটা কাইন্ডলি শেয়ার করবেন না। Thank you.
কতজন, মোট কতজন আজকে? নতুন এরা। এর মধ্যে নারী।
আমার ধারণাই সত্যি হলো।
অঙ্কিত, একটু নিচু করো।
না না, লিখিনি এখনো, বুঝতে পারলাম।
কুমার, দেখি একটা ছবি নিয়ে নিই আমি।
একটা কেন, তুমি 10টা নাও।
না না, একটাই নেব।
বিভিন্ন মানুষকে ফোন করে ফ্রড করে তাদের কাছ থেকে টাকা নিয়ে নিত।
হ্যাঁ হ্যাঁ, তুই রেকর্ড ছাড়া কি করবি?
উত্তর 24 পরগনা জেলা সাইবার ক্রাইম থানা ছজনকে গ্রেপ্তার করেছে এই ঘটনায়।
আসবে না, আসবে না, আসবে, চলে এসছে।
দুজনের আসামি মূলত হবে।
আকাশ, আকাশ, একটু পিছনে ভাই। হ্যাঁ।
বাইরে হয়ে গেছে।
তো চলছে, হওয়ার পরে আমরা বলতে পারবো। 10 AM to 6 PM timing.
Madam, এটা বাদ দিয়ে একটা প্রশ্ন আমার ছিল, সেটা হচ্ছে এই উল্টো দিকে আপনি যদি একটু স্টার মলের উল্টো ওই জায়গাটায় আপনি আমি
ওই জায়গাটা ফাঁকা থাকে।
কাছে অ্যাকচুয়ালি এটা কমপ্লেন্টের উপরে হয়নি, এটা তো আমার কাছে ইনপুট ছিল কি এভাবে কাজ এখানে চলছে। যখন আমরা মানে সুমোটো করলো তখন এটা পাওয়া গেছে। এবার কাদেরকে নিয়ে অলরেডি ফ্রড করেছেন এটা ডেটা যদি আমরা এদের কাছ থেকে পেলে we will try to contact victims, যদি আমরা পেলে আমি দিয়ে দেবো পরে।
হ্যাঁ,
হ্যাঁ।
মহিলাদের তিনজনেরই কি বাড়ি?
মধ্যমগ্রাম এবং বারাসাত।
এর মধ্যে সুমন হচ্ছে মাথা। এরা এই 2 বছরে কতগুলো মানুষের কাছ থেকে কত টাকা কি ইয়ে করেছে
As of now. এইগুলোটা ডেটা ইনারা অনেকটা মানে অ্যাজ অফ নাও ওটা লিখিতভাবে ইনি রাখেন নাই, হতে পারে ল্যাপটপে আমরা পেতে পারবো এটাকে বা ডেস্কটপে যখন অ্যানালাইজ করা হবে, বাট মুখে তো ইনি এখনও বলেননি। আমরা পিসিতে যখন নেবো we will try to find out কি কত লোককে ইনি ফ্রড করেছেন, অনেকটাই আছে।
অ্যাকাউন্ট কি চেক করা গেছে? আপনারা কি অ্যাকাউন্ট চেক করেছেন?
অ্যাজ অফ নাও আমরা যেগুলো পেয়েছি অ্যাকাউন্ট রিলেটেড ডকুমেন্টস এবং ডেবিট কার্ডসগুলো পেয়েছি, ওটাকে আমরা সিজ করেছি। এবার ব্যাংক থেকে ওইগুলোটাকে ভেরিফাই করতে হবে।
ক্যাশ কোনো রিকভারি কিছু হয়েছে?
না, ক্যাশটা নেই, ক্যাশটা।
মোবাইল কতগুলো উদ্ধার হয়েছে?
42 mobiles total.
যখন রেড করা হয়েছিল কতজন ছিল ওখানে?
34 এমপ্লয়িজ ছিলেন, তার মধ্যে 23 জন মহিলা এবং 11 পুরুষ।
বাকিটা কি ইনোসেন্ট?
বাকিদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে, মানে ওরা কাজ করতেন ওখানে এমপ্লয় হিসাবে। এরা মেন আছে যারা ম্যানেজ করতেন বা অ্যাডভার্টাইজিং, রিক্রুটমেন্ট এইসব সাথে এরা যুক্ত, মানে এরা একটু লিডারশিপ পজিশনে আছে। এদের মধ্যে টিম লিডার এবং অ্যাসিস্ট্যান্ট টিম লিডার বলা যেত, তো ওদেরকে আমরা ডিটেন করেছি। বাকিদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে আবার ওনাকে আমরা ডাকবো ইনভেস্টিগেশনে যখন দরকার পড়বে। অর্গানাইজেশনের সেভাবে নামটা ইনি ফ্রন্ট করেননি কিছু। এখানে টেলিকলিং সেন্টার বলে কিছু অনলাইনে অ্যাডভার্টাইজিং দিয়েছিল।
রেন্টটা কি সুমনের নামেই?
ভাড়া নিলেন কি নামে ভাড়া নিলেন?
সুমনের নাম।
বেসিক্যালি এরা মানে লোন করিয়ে দিত মানুষ।
হ্যাঁ, এরা সবাইকে ফোন করে, আপনি যদি দেখেন এখানে পুরো স্ক্রিপ্টে লেখা আছে IDFC first bank থেকে আমরা কল করছি, লোন ডিপার্টমেন্ট থেকে আমরা কল করছি, এভাবেই বলে ইন্ট্রোডিউস করাতেন।
মহিলাদের কি বেশি কাজে লাগানো হতো না?
আর আমরা যত লোককে ওখানে ধরেছি আমরা 23 জন মহিলা পেয়েছি, তো বেশিরভাগই মহিলারা আছে যারা কাজ করতেন। ওনারা মাতা এটা বলতে পারবো না, কিন্তু ওনারা কাজ করতেন।
টোটাল
বাড়ি এসে দেখছি
36 kipad mobile, 6 Android.
আমি বসলাম।
এই আমি বসবো।
আমি বসবো, ব্যাগ রেখেছি না।
আমি নিচে রেখে রেখে দাও, সবথেকে ভালো হবে। এটা কার? এটা?